নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। রেড চিল্লি তো অনেক খেয়েছেন, একবার আমার মতো এই রকম নিরামিষ গ্রিন চিল্লি ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, দুটি কাঁচা লঙ্কা, আর যেহেতু ধনে পাতার কালারটা বোঝায় রেখে রান্নাটা করতে চাই সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি বরফের টুকরো আর লেবুর রস। এরপর সব কিছু ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরপর আমি ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ গ্রিন চিলি সস। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এরপর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে হালকা হাতে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি। ফ্রেন্ডস, খুবই হালকা হাতে কিন্তু ফুলকপিটা ম্যারিনেট করতে হবে যাতে ফুলকপির কষাগুলো ভেঙে না যায়। খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে অল্প অল্প করে ফুলকপি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টমাটো কুচি ও ক্যাপসিকাম কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও এক চামচ আদা বাটা। ফ্রেন্ডস, ওই সময় আমার ক্যামেরাটা একটু অফ হয়ে গিয়েছিল। এরপর একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, এক চামচ রেড চিলি সস, দিয়ে দিচ্ছি এক চামচ গ্রিন চিলি সস। এবার সমস্ত সসগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। সব কিছু বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেলটা একটু ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। আর ওই বাটি ধোয়ায় একটু জলের মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এগুলো ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু জল দিয়ে ঢাকনা বন্ধ করে মিনিট পাঁচেক মতো এটা হতে দিচ্ছি।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার ও কর্নফ্লাওয়ার গুলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এটা আর বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই। আমি এবার পরিবেশন করে দিচ্ছি। আপনারাও যদি আমার মতো এরকম গ্রিন চিলি ফুলকপি বানাতে চান তাহলে একবার রেসিপিটা ফলো করে নিন। আশা করি খুবই ভালো লাগবে। ধন্যবাদ।